নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মাধ্যমিকের ভূগোল বিষয়ে। আর তোমরা জানো আমি ভূগোল ক্লাস নিই। তোমরা 2025-এ তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য আমি এই এখনকার কয়েকটা ক্লাস পরপর আমি করাবো। তোমরা এই ক্লাসগুলো যদি ভালো করে করো, আশা করি তোমরা তোমাদের পরীক্ষায় সবগুলোই তোমরা কমন পেয়ে যাবে এবং তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। আমি তোমাদের ওই ক্লাস 10-এর ভূগোলের যতগুলো সিলেবাস রয়েছে আমি প্রত্যেকটা সিলেবাস ওয়াইজ আমি এখানটায় আলোচনা করব এবং তোমাদের একটা সাজেশনের মতো দিব যে তোমরা কি কি পড়বে এবং শর্ট কোশ্চেন, 2 নম্বরের প্রশ্ন এবং 3 এবং 5 আমি সবগুলো বিষয়ে একটা চ্যাপ্টার ওয়াইজ আমি আলোচনা করব। তোমরা একদম এই ক্লাসগুলোর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। প্রথমে আমি শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব, তারপরে 2 এবং 3 একসঙ্গে থাকবে এবং সেই সঙ্গে থাকবে হলো 5-এর প্রশ্নগুলো। তোমরা সবগুলো প্রশ্ন একদম ভালো করে দেখবে। আশা করি তোমরা তোমাদের 100% এখান থেকে তোমরা পেয়ে যাবে তোমাদের পরীক্ষায়। তাই তোমাদের সবাইকে বলবো আমার এই ক্লাসগুলো তোমরা চ্যাপ্টার ওয়াইজ আমার যে সাজেশনগুলো আমি দিচ্ছি তোমরা সবাই এই ক্লাসগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখবে। তো আজকে আমি তোমাদের প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেখানটায় শর্ট কোশ্চেন এবং 2, 3 এবং 5-এর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আর এখানটায় সবগুলো প্রশ্ন আমি দিয়ে দিব, তোমরা অ্যান্সারগুলো, বড় প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা নিজেরাই তোমরা করতে পারবে, বই দেখেও তোমরা করতে পারবে এবং অনেক পড়া হয়েও গেছে তোমাদের। জাস্ট যেই প্রশ্নগুলো যদি তোমাদের কখন কোনোটা যদি মনে হয় যে অন্য অজানা মনে হয় তাহলে তোমরা সেটা শুধু একটু পড়বে, আর বাকি সবগুলো প্রশ্ন তোমরা এইভাবেই একদম এক ঝলক শুধু দেখে যাও প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। আশা করি তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার পরীক্ষায় দিতে পারবে। তো চলো আমরা আজকে আমাদের প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা শুরু করি। এখানে দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হলো বহির্জাত প্রক্রিয়া, আর এখানটা কি আছে নদী, বায়ু, হিমবাহ। আমি নদী, বায়ু, হিমবাহ থেকে শর্ট কোশ্চেনও তোমাদের এখন আমি দেখাচ্ছি এবং সেই সঙ্গে 2, 3 এবং 5-এর প্রশ্ন তোমাদের দেখাবো। তো চলো প্রথমে আমরা আমাদের শর্ট কোশ্চেনগুলো দেখে নিই কি কি আছে। দেখো 1 নম্বর কি আছে, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়া সম্মিলিত ফল হলো কি পর্যায়ন। অনেক সময় তোমাদের বলতে পারে পর্যায়ন কি, যে আরোহণ ও অবরোহণ প্রক্রিয়াকে একসঙ্গে বলা হয় পর্যায়ন, এটা লিখলেও হবে এবং পর্যায়নের অন্য সংজ্ঞাও আছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো এইটা একটা প্রশ্ন তোমরা দেখে নাও। আচ্ছা, এরপরে দেখো বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস কি, দেখো সূর্য। আচ্ছা, 3 নম্বরে কি আছে, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে, দেখো অবরোহণ। আর যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কিন্তু বলা হয় আরোহণ।
আর আরোহণ আর অবরোহণকে একসঙ্গে কি বলে? পর্যায়ন। তাহলে দেখো, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? অবরোহণ। আর হ্রাস না পেয়ে যদি এখানে বৃদ্ধি কথাটা উল্লেখ থাকতো তাহলে এখানে অবরোহণ হয়তো কি হতো? আরোহণ। আচ্ছা, একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ দাও। দেখো কি? পাত সঞ্চালন। আচ্ছা, আলগা শিলাখণ্ড বা শিলাস্তূপ অভিকর্ষের টানে যখন নিচে নেমে আসে তখন তাকে কি বলে? দেখো পুঞ্জিত ক্ষয়। অনেক সময় পরীক্ষা আসে পুঞ্জিত ক্ষয় কি, তাহলে তোমরা বলবে যে আলগা শিলাখণ্ড বা শিলাস্তূপ যখন অভিকর্ষের টানে উপর থেকে নিচে নেমে আসে তখন তাকে বলে পুঞ্জিত ক্ষয়। আচ্ছা, এরপরে দেখো 6 নম্বরে কি আছে? প্রাকৃতিক শক্তির ক্ষয় কাজের শেষ সীমা কি? দেখো সমুদ্রপৃষ্ঠ। মোট কথা কি বলতো, ক্ষয়ের শেষ সীমা হলো সমুদ্রপৃষ্ঠ। আচ্ছা, 7 নম্বরে কি আছে? বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ করলে তাকে কি বলে? দেখো এখানে পর্যায়ন। কিছুক্ষণ আগে আমি কি বললাম যে আরোহণ ও অবরোহণকে একসঙ্গে বলে পর্যায়ন। তোমরা এখানটা দিতে পারো পর্যায়ন, এটাও দিতে পারো যে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তখন তাকে বলে পর্যায়ন। এটা লিখলেও হবে, তোমরা দুটোই তোমরা লিখতে পারো। আচ্ছা, পর্যায়ন ধারণার প্রবর্তককে? দেখো চেম্বারলিন ও স্যালিসবেরি, এগুলো পর্যায়ন। হ্যাঁ, আর কোনো জায়গায় দেখবে যে সমতলীকরণ বিষয়টা আসে, ওইখানটায় দেখবা গিলবার্টের যে গ্রেডেশন শব্দ যদি বলে কখনো, গ্রেডেশন শব্দ সেটা হলো গিলবার্ট। আর পর্যায়ন ধারণার প্রবর্তককে চেম্বারলিন আর স্যালিসবেরি। আচ্ছা, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোথায়? দেখো মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়, এটা সবাই জানো তোমরা। দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? জলবিভাজিকা। দেখো এটা জলবিভাজিকা কাকে বলে এইভাবে আসতে পারে কিন্তু, তাহলে উপরেরটা লিখে দিবে। পরীক্ষা আসলে জলবিভাজিকা কাকে বলে, তাহলে তোমরা বলবে যে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। আচ্ছা, 11 নম্বরে কি আছে দেখো, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়, আর একেই বলা হয় কি ষষ্ঠ ঘাতের সূত্র। যদি বলে ষষ্ঠ ঘাতের সূত্র কি, যে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়, একে বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র। দেখো একদম একসঙ্গে তোমরা একদম একে দুইয়ের সব প্রশ্নই তোমরা অ্যান্সার পাবে, এমনভাবে শিখে রাখবে। পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম কি? দেখো ইলিহাদা মারাজো। আচ্ছা, প্রতিটি নিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয় কি? দেখো জলপ্রপাত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? দেখো কাস্কেট। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? দেখো অ্যাঞ্জেল জলপ্রপাত, সাল্টার অ্যাঞ্জেল। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এই অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর গভীরতম গিরিখাতটি হলো, পৃথিবীর গভীরতম গিরিখাতের কি? দেখো অন্ধকালিচি বা কালীগণ্ডকী নদী। আচ্ছা, 18 নম্বর গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে কোথায়? কলোরাডো নদীতে, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। আচ্ছা, এবার দেখো 19 নম্বরে কি আছে? লোহাচূড়া, নিউমুর, ঘোড়ামারা দ্বীপগুলি সমুদ্রে নিমজ্জিত হওয়ার কারণ কি? বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের ফলে কিন্তু এই দ্বীপগুলো সব ডুবে গেছে কিন্তু। আচ্ছা, 20 নম্বর দেখো, নদীবক্ষে যে ছোট ছোট গর্তের সৃষ্টি হয় তাকে কি বলে? মন্ত্রকূপ। দেখো নদীবক্ষে, মানে নদীর ক্ষয়কাজের ফলে নদীর তলদেশে অবঘর্ষ প্রক্রিয়ায় অনেকগুলো ছোট ছোট গর্তের সৃষ্টি হয়, গর্তগুলো বলে মন্তকূপ। মানে নদীর তলদেশে অবঘর্ষ প্রক্রিয়ায় বা ঘর্ষণের ফলে যে ছোট ছোট গর্তের সৃষ্টি হয় সেগুলোকে বলে মন্তকূপ। মন্তকূপ কাকে বলে এটা পরীক্ষায় আসতে পারে। নদীর জলপ্রবাহ মাপার একক কি? কিউমেক। দেখো নদীর জলপ্রবাহ মাপার একক কিউমেক। শুষ্ক অঞ্চলের নদী খাতকে কি বলে? দেখো ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলের নদী খাতকে কি বলা হয়? ক্যানিয়ন। আর শুষ্ক অঞ্চলের নদী উপত্যকাগুলিকে কি বলা হয়? সেটা কিন্তু দেখবে তোমরা ওয়াদি পাবে। মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে বলা হয় কি? ওয়াদি। ভারতের কোন নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে? ভারতে কিন্তু, পৃথিবীতে বললে মিসিসিপি, মিসৌরি, আর ভারতে হলো কৃষ্ণা নদীতে। অশ্বপ্রকৃতির হ্রদ দেখা যায় কোন নদীর কোন প্রবাহে? দেখো মধ্য প্রবাহে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কি? ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত, কিছুক্ষণ আগে যেটা উপরে দেখলে, ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? আমাজন অববাহিকা। পার্বত্য প্রবাহে নদীর বুকে সৃষ্ট গর্তকে কি বলে? মন্তকূপ, যেটা কিছুক্ষণ আগে দেখলে। পার্বত্য নদীর বুকে মানে নদীর তলদেশে সৃষ্ট গর্তকে কি বলে? মন্তকূপ। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? দেখো সুন্দরবন। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? দেখো কর্ণাটকের ভারাই নদীর উপর কুঞ্চিকল, হ্যাঁ এটা মনে রাখবে। আর গেরসোপ্পা পাবে, ওটা ছিল আগে, এখন কুঞ্চিকল। নদী উপত্যকার পুরনো, দেখো এটা কি বলছে, নদী উপত্যকার পুরনো ও নতুন ঢালের সংযোগস্থলে কি সৃষ্টি হয়? দেখো নিক বিন্দু বা নিক পয়েন্ট। দুটি অনুগামী নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? দেখো দোয়াব। আচ্ছা, একটি নদীর নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকে কি বলে? কিউমেক। অনেক সময় তোমাদেরকে বলতে পারে কিউমেক কি, তাহলে তোমরা বলবে একটি নদীর নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকে বলা হয় কিউমেক। তাহলে কিউমেক কিন্তু জলের কতটুকু জল সেটা পরিমাপ করা হয়, এটা একক কিউমেক। কিউমেক কাকে আসলেও পারবে, এইটাই লিখে দিবে। আচ্ছা, প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত তাকে বলে কিউসেক। দেখো একটা কিউমেক আর একটা কিউসেক। কিউমেকে দেখো প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল, আর এখানে দেখো প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল। যদি প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত সেটা হলো কিউসেক, আর প্রতি সেকেন্ডে যত ঘনমিটার সেটা হলো কিউমেক। এই দুইটা কিন্তু কনফিউশন দূর করে রাখবে, এটা পরীক্ষা হলে গন্ডগোল হয়ে যাবে। আচ্ছা, কোন নদীর উপর চিত্রকূট জলপ্রপাত সৃষ্টি হয়েছে? দেখো ইন্দ্রাবতী নদীর উপর চিত্রকূট জলপ্রপাত, এটা ভারতের নায়করা বলে চিত্রকূট জলপ্রপাতকে। হ্যাঁ, ইন্দ্রাবতী নদীর উপর ছত্তিশগড় রাজ্যে, এটা কিন্তু ছত্তিশগড় রাজ্যে। আচ্ছা, এবার দেখো ঘোড়ামারা দ্বীপটি কোন নদীর মোহনায় অবস্থিত? হুগলি নদীর মোহনায়। পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপের নাম কি? দেখো ইলিয়াদা মারাজো, আগেই পড়েছো। নদী সংক্রান্ত, দেখো এটা কি একটা ভালো প্রশ্ন, নদী সংক্রান্ত আলোচনাকে কি বলে? দেখো পোটামোলজি।
এটা নদী সংক্রান্ত আলোচনাকে কি বলা হয়? পটামোলজি। আচ্ছা, সুন্দরবন অঞ্চলের সব থেকে বড় দ্বীপের নাম কি? সাগর দ্বীপ। ওখানে কিন্তু মেলা হয় সাগর দ্বীপ। আচ্ছা, ক্ষয়ের শেষ সীমা কি? সমুদ্রতল, আগেও পেয়েছো। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত এর নাম কি? ভেনেজুয়েলার স্যাল্টো অ্যাঞ্জেল, এটা উপরেও পেয়েছো। কোন ক্ষয় প্রক্রিয়ায় মন্থকূপ সৃষ্টি হয়? দেখো অবঘর্ষ। মন্থকূপ সৃষ্টি হয় কোন প্রক্রিয়া? অবঘর্ষ প্রক্রিয়া। নদীর ষষ্ঠ ঘাতের সূত্রে ব্যাখ্যা কে দেন? ওই যে যেটা কিছুক্ষণ আগে পড়েছো যে নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়, তাকে বলা হয় কি? ষষ্ঠ ঘাতের সূত্র। আর এটাকে হপকিন্স, এই ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবক্তাকে হপকিন্স। যে উচ্চভূমি দুটি নদী ও ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? জলবিভাজিকা। তাকে উপরে পেয়েছো। বুদবুদের ফলে শিলার গায়ে সৃষ্টি হওয়া ছোট ছোট গর্তকে কি বলে? দেখো ক্যাভিটেশন। পরীক্ষা আসতে পারে ক্যাভিটেশন কি? তোমরা বলবে যে বুদবুদের ফলে শিলার গায়ে যে ছোট ছোট গর্তের সৃষ্টি হয় তাকে বলে ক্যাভিটেশন। আচ্ছা, উচ্চ অঞ্চলে প্রধান নদী এবং উপনদী শাখা নদীর অধিকৃত পার্বত্য অঞ্চলকে কি বলে? ধারণ অববাহিকা। এটা কিন্তু খুব আসে পরীক্ষায় যে ধারণ অববাহিকা কি? তোমরা বলবে যে উচ্চ পার্বত্য অঞ্চলে প্রধান নদী ও তার উপনদী শাখা নদী যে অঞ্চলটা অধিকার করে রয়েছে সেই অঞ্চলটিকে বলা হয় ধারণ অববাহিকা নদীর। আচ্ছা, 46 নম্বর দেখো, পৃথিবীর গভীরতম ক্যানিয়নে কি? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। একই প্রশ্ন রিপিট হচ্ছে কিন্তু বারবার। আচ্ছা, নদীর গতিবেগ দ্বিগুণ হয়ে গেলে তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায়, একে কি বলে? দেখো ষষ্ঠ ঘাতের সূত্র। আচ্ছা, ভারতের নায়াগ্রা কাকে বলে? চিত্রকূট জলপ্রপাতকে, কিছুক্ষণ আগে বললাম আমি। নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? বিন্দুবার। নদীর বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? বিন্দুবার। আচ্ছা, হিমবাহের গতিপথে হিমবাহের সামনের আকৃতি অনেকটা জীবের মতো দেখতে হয়, একে কি বলে? দেখো স্নাউট। অনেক সময় আসতে পারে স্নাউট কি, যে তোমরা বলবে যে হিমবাহের গতিপথে হিমবাহের সামনে যে জীবের মতো আকৃতি যে অংশটা থাকে তাকে বলে স্নাউট। আচ্ছা, সুউচ্চ পার্বত্য অঞ্চলে ও মেরু অঞ্চলে তুষার কণাগুলি পেজা তুলোর মতো আলগাভাবে থাকে, এই আলগা তুষার কণাগুলি কি বলে? নেভে। অনেক সময় আসে কিন্তু নেভে কি, তাহলে তোমরা বলে সুউচ্চ পার্বত্য অঞ্চলে বা মেরু অঞ্চলে তুষার কণাগুলো পেজা তুলোর মতো ভেসে বেড়ায়, এইগুলো কি বলা হয়? নেভে। এবার দেখো 52 নম্বরে দেখো, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি? দেখো ল্যাম্বার্ট। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট। পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? Jacobs van. হ্যাঁ, তাহলে তিনটা প্রশ্ন এখানটা দেখো, ল্যাম্বার্ট, হুবার্ট আর জ্যাকবস ভ্যান। মেরু অঞ্চলে বরফমুক্ত পর্বতশৃঙ্গগুলিকে কি বলে? মেরু অঞ্চলে বরফমুক্ত পর্বতশৃঙ্গগুলিকে কি বলে? মেরু অঞ্চলে বরফমুক্ত পর্বতশৃঙ্গগুলি কি বলে? দেখো নুনাটক্স। অনেক সময় পরীক্ষা আসে নুনাটক্স কি, তাই তোমরা বললে মেরু অঞ্চলে বরফমুক্ত যে পর্বতশৃঙ্গ সেগুলি বলে নুনাটক্স। মেটানহন একটি কি? দেখো পিরামিড চূড়া, মেটানহন। পৃথিবীর গভীরতম ফিওর্ডের নাম কি? দেখো নরওয়ের সজনে ফিওর্ড, এটা পৃথিবীর গভীরতম ফিওর্ড। আচ্ছা, হিমবাহ ও জলধারা নুড়ি কাকর বালি সঞ্চিত করে, মানে সঞ্চয় হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরা তৈরি হয় তাকে কি বলে? স্কার। মনে পরীক্ষা দিতে পারে স্কার কি, তাহলে তোমরা বলবে যে হিমবাহ জলধারা দ্বারা নুড়ি কাকর বালি কাদা সঞ্চিত হয়ে যে আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তাকে বলে স্কার। এটা হিমবাহ অঞ্চলে কিন্তু মনে রাখবে। 59 দেখো হিমবাহের উপরে সৃষ্ট আড়াআড়ি ও সমান্তরালভাবে সৃষ্ট ফাটলগুলিকে কি বলে? দেখো কেভার্স। হিমবাহের উপরের পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরালভাবে যে ফাটল সৃষ্টি হয় তাকে বলে কেভার্স। সমুদ্রের উপকূলে জলমগ্ন হিমবাহ উপত্যকাকে কি বলে? Fjord. Basket of egg topography, basket of egg topography বলে কাকে? ড্রামলিনকে। আচ্ছা, পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে কি বলে? লোব। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে কি বলে? লোব। পাদদেশীয় হিমবাহের উদাহরণ দাও একটা, বলবে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের মালাস্পিনা। আচ্ছা, বহি এনে এখানটা অ্যাকচুয়ালি বহি ধৌত হয়ে গেছে, এটা বহি বি ধৌত হবে। হ্যাঁ, আবার বলে দিই, তোমরা এই জায়গাটা একটু দেখে নাও। এই 64 নম্বরটা দেখো, বহি ধৌত আছে, অ্যাকচুয়ালি এটা হবে বহি বি ধৌত সমভূমিতে। হ্যাঁ, আউটওয়াশ প্ল্যান ইংলিশে বলে। এই বহি বি ধৌত সমভূমিতে সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? ক্যাটল হ্রদ। তাহলে এটা কি হবে? বহি ধৌত না, এটা কি হবে? বহি বি ধৌত সমভূমিতে সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? বলবে ক্যাটল হ্রদ। সমুদ্রে ভাসমান বরফের চাইকে কি বলে? এটা সহজ, হিমশৈল। সমুদ্রে ভাসমান বরফের চাইকে কি বলে? হিমশৈল। আচ্ছা, হিমালয়ের নীলকণ্ঠ কিসের উদাহরণ? দেখো পিরামিড চূড়া, হিমালয়ের নীলকণ্ঠ। হিমবাহ পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ফাটল কে কি বলে? হিমবাহের পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ফাটলকে বাঘচুন। দেখো এর আগে একটা পড়েছো কেভার্স, যেটা সমান্তরালভাবে ফাটল থাকে হিমবাহের উপরের পৃষ্ঠে, ওটাকে বলা হয় ক্রেভার্স। আর হিমবাহের পার্বত্য গাত্রের মধ্যে যে গভীর ফাটল দেখা তাকে বলে বাঘচুন। এই বাঘচুন এবং কেভার্স দুইটাই কিন্তু বিপজ্জনক। আচ্ছা, 68 নম্বর দেখো, হিমশিরির বেসিনে জল জমে সৃষ্ট হ্রদকে কি বলে? প্যাটার্ন স্টার হ্রদ। এটা পরীক্ষায় আসে অনেক সময় যে প্যাটার্ন স্টার হ্রদ কি বলবে, যে হিমশিরির বেসিনে জল জমে যে হ্রদ সৃষ্টি করে তাকে বলে প্যাটার্ন স্টার হ্রদ। আচ্ছা, বায়ুর কাজ বেশি দেখা যায় কোথায়? অবশ্যই উষ্ণ মরুভূমিতে, যেমন সাহারা মরুভূমি, কালাহারি, গভীর মরুভূমি, এগুলাতে। মানে উষ্ণ মরুভূমিতে বায়ুর কাজের প্রাধান্য সব থেকে বেশি। আর আর্দ্র অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি, মানে ক্রান্তীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল, এগুলোতে হয় হলো কি বলে তোমার যেটা রাসায়নিক আবহবিকার। আর যেটা হলো তোমার এই যান্ত্রিক আবহবিকার, সেটা কিন্তু এই উষ্ণ মরুভূমিতে দেখা যায়, মেরু অঞ্চলে দেখা যায়। তাহলে বায়ুর কাছে বেশি দেখা যায় কোথায়? উষ্ণ মরুভূমিতে। আচ্ছা, প্রস্তরময় ও শিলা দ্বারা গঠিত অমসৃণ মরুভূমিকে কি বলে? হামাদা। হামাদা কিন্তু আসে। দেখো মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলোকে কি বলে? ইনসেলবার্স। দেখো ইনসেলবার্স শব্দের অর্থ হলো দ্বীপশৈল, এর নামকরণ করেছে পেসার্স। হ্যাঁ, এই ইনসেলবার্স শব্দে ইনসেলবার্স নামকরণ করেছে পেসার্স। আর এটা এর অর্থ ইনসেলবার্জ অর্থ হলো দ্বীপ শৈল, আর মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড় এগুলো ইনসেলবার্জ। আর ইনসেলবার্জগুলো টিলার মতো অবশিষ্ট পাহাড়ও বলতে পারো। আর ইনসেলবার্জ দেখো দুইটা আছে, একটা হলো পেনি প্ল্যান, একটা পেডি প্ল্যান। এটা অ্যাকচুয়ালি দেখা যায় পেডি প্ল্যানে, মানে পাদ সমভূমি অঞ্চলে। শুষ্ক অঞ্চলে যে সমভূমিটা সেটা পাদ সমভূমি বলে, মনে রাখবে, পরীক্ষায় আসে। এই পাদ সমভূমির মধ্যে ইনসেলবার্জ গঠিত হয়। আর আর্দ্র অঞ্চল যেটা, সেই আর্দ্র অঞ্চলে কিন্তু গঠিত হয় কিন্তু মোনাডনক। তাহলে মরু অঞ্চলে দেখো ইনসেলবার্জ আর মোনাডনক দুইটা কিন্তু একই রকম। আর্দ্র অঞ্চলে যেটা হবে সেটা হলো মোনাডনক, আর শুষ্ক অঞ্চলে মানে মরু অঞ্চলে যে এই উঁচু পাহাড়ের মতো ভূমিরূপ সেটা হলো ইনসেলবার্জ। অনেক সময় পরীক্ষা আসে মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য লেখো, তাই দুইটাই কিন্তু পারবে তোমরা। আর মোনাডনক দেখা যাচ্ছে পেনি প্ল্যানের মধ্যে, মানে যেটাকে বলা হয় সমপ্রায় ভূমি, সমপ্রায় ভূমির মধ্যে কিন্তু মোনাডনক দেখা যায়। আর পাদ সমভূমির মধ্যে কিন্তু ইনসেলবার্জ দেখা যায়। দুইটা কিন্তু একই রকম, একটা ইনসেলবার্জ হলো শুষ্ক অঞ্চলে আর মোনাডনক হলো আর্দ্র অঞ্চলে। হ্যাঁ, আর যেটা পেনি প্ল্যান, পেনি প্ল্যানের নামকরণ করেছে অ্যাকচুয়ালি ডেভিস, হ্যাঁ, William Morris Davis, peneplain Davis. আর যেটা হলো পেডি প্ল্যান পাদ সমভূমি সেটা এলসি কিং। হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন আমি এখানে বলে দিলাম, একটু শুনে মনে রেখো তোমরা। আচ্ছা, বারখান, এখানটা দেখো বারখান অ্যাকচুয়ালি বয়াকার ক্ষয়রে পাকার, এটা পশ্চিমের হয়ে গেছে। আচ্ছা, মনে রেখো এটা বারখান একটি কি তির্যক বালিয়াড়ি, হ্যাঁ, এটা সঞ্চয় গাছ বায়ুর বারখান। আচ্ছা, দুটি সমান্তরাল বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় কি নামে পরিচিত? এটা কিন্তু আসছে পরীক্ষায়। দুটি সমান্তরাল বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলিকে কি বলা হয়? সাহারায় কি বলা হয়? গাছ। এগুলো দিয়ে মানুষ হেঁটে হেঁটে যায়, দুই পাশে উঁচু বালিয়াড়ি থাকে, মাঝখান দিয়ে রাস্তা, এটা গাছি করিডোর। আচ্ছা, 74 নম্বর 74, মরুভূমির ভিতরে কোনো জায়গায় জলের সন্ধান পাওয়া গেলে সেখানে গাছপালা, কৃষি গাছ, জনবসতি গড়ে উঠে, একে কি বলে? দেখো মরুদ্যান। অনেক সময় পরীক্ষা আসে মরুদ্যান কি, ওয়েসিস, মরুদ্যান কি? তো তোমরা বললে যে মরুভূমির মধ্যে যদি কোথাও জলের সন্ধান পাওয়া যায়, সেই জলকে কেন্দ্র করে সেখানটায় গাছপালা, কৃষি এবং জনবসতি গড়ে উঠে, একেই বলা হয় মরুদ্যান। নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে লিখবে। 75 দেখো কি আছে, বায়ুর অপসারণ কাজের ফলে বালি দিয়ে ঢাকা ছোট ছোট যে ভূমির সৃষ্টি হয় তাকে কি বলে? আর্গ। আরেকটা দেখো, পর্বতের পাদদেশে সমভূমিকে কি বলে? পেডিমেন্ট। পর্বতের পাদদেশে কি হয় যে সমভূমি হলো পেডিমেন্ট, পেডিমেন্টের পরে তৈরি হয় বাজাদা, আর বাজাদার পরে হলো তৈরি হয় বিশাল এলাকা জুড়ে হলো এই পেডি প্ল্যান, যেটাকে প্লায়া হ্রদ, ওই অঞ্চল দেখা যায়। পর্বতের পাদদেশের সমভূমি কি? পেডিমেন্ট, আর বাজাদা হলো তার নিচে, তার মানে পেডিমেন্টের ঢাল একটু বেশি, বাজাদার ঢাল একটু কম। আচ্ছা, মরু অঞ্চলের শুষ্ক নদী, যে এটা কিছুক্ষণ আগে বললাম, মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে কি বলা হয়? ওয়াদি। গ্রেট গ্রিন ওয়াল কি? এটা পরীক্ষায় আসে কিন্তু। Great green wall, great green wall দেখো এটা কি, যে মরুভূমি সম্প্রসারণ রোধ করার জন্য সাহারায় দক্ষিণ প্রান্তে সেনেগাল থেকে পূর্বে জিবুতি পর্যন্ত, মানে সেনেগাল একটা দেশ, জিবুতি একটা জায়গা, এই সেনেগাল থেকে পূর্বে জিবুতি পর্যন্ত 11টি দেশের উপর দিয়ে 8000 কিমি লম্বা 15 কিমি প্রশস্ত জায়গায় গাছ লাগিয়ে যে প্রাচীর গড়ে তোলা হয়েছে সেই প্রাচীরকে বলা হয় গ্রিন ওয়াল। তোমরা মনে রাখবে, যদি বলে কি বলবে যে মরুভূমির সম্প্রসারণ রোধ করার জন্য সাহারা মরুভূমিতে একটা বিশাল এলাকা জুড়ে, যেটা একদম সেনেগাল থেকে জিবুতি পর্যন্ত প্রায় 11টা দেশের উপর দিয়ে গেছে, এই দীর্ঘ লম্বা, মনে করো কিমি টিমি মনে নেই, দিয়ে দেওয়ার দরকার নেই, লম্বা একটা প্রাচীর তোলা হয়েছে গাছ রোপণ করে, বৃক্ষরোপণ করে, সেই প্রাচীরকে বলা হয় গ্রিন ওয়াল বলা হয়। খুব সুন্দর প্রশ্ন। 79, মরুভূমি অঞ্চলে সৃষ্ট লবণাক্ত জলের হ্রদকে কি বলে? মরুভূমি অঞ্চলে সৃষ্ট লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? প্লায়া। পৃথিবীর উচ্চতম বালিয়াড়িগুলি কোন দেশে অবস্থিত? আলজেরিয়া। পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি কোন দেশে অবস্থিত? আলজেরিয়া। আচ্ছা, তরবারির ন্যায় বালিয়াড়িকে কি বলে? দেখো শিব বালিয়াড়ি। তরবারির ন্যায় বালিয়াড়িকে কি বলা হয়? শিব বালিয়াড়ি। সাহারা মরুভূমিতে প্লায়াকে কি বলে? সাহারা মরুভূমিতে প্লায়াকে বলা হয় শর্টস। আচ্ছা, মরু অঞ্চলে কঠিন ও কমলশিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করে কি সৃষ্টি করে? দেখো যুগেন। তো বলবে যে মরু অঞ্চলে কঠিন ও কমলশিলা পর্যায়ক্রমে যদি অনুভূমিকভাবে অবস্থান করে তখন তাকে বলা হয় যুগেন। তো এটা ফুল ফর্ম আসে CAZRI এ কি? দেখো এটা হলো Central Arid Zone Research Institute. এখানে তো অনেক সময় দিতে পারে যে CAZRI এর ফুল ফর্ম কি, বলবে Central Arid Zone Research Institute. আচ্ছা, আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? চিলি ও পেরুতে। আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? চিলি আর পেরুতে। আচ্ছা, কেরলের মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলে? দেখো থেরিস। কেরলের মালাবার উপকূলে বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলে? থেরিস। আর কেরলে এই মালাবার উপকূলেই দেখা যায় কয়াল বলে, দেখা ওখানে কতগুলো উপহ্রদ দেখা যাচ্ছে যেগুলোকে বলা হয় কয়াল। হ্যাঁ, ওখানে কিন্তু দেখা যায় এই কয়াল। এবার দেখো শিলাময় মরুভূমিকে কি বলে? দেখো হামাদা। এর আগেও একটা পেয়েছো হামাদা কি, এখানে মনে রাখবে সহজ, যে শিলাময় মরুভূমিকে কি বলা হয়? হামাদা, মানে প্রস্তরখণ্ড, তারপরে বড় বড় পাথরখণ্ড দ্বারা মরুভূমি ঢাকা থাকে, এই শিলাময় মরুভূমিকে বলা হয় কি? হামাদা। আচ্ছা, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? দেখো সহজভাবে দেওয়া আছে, সাহারায় বালুকাময় মরুভূমিকে বলা হয় আর্গ। ব্যাঙের ছাতার মধ্যে দেখতে ভূমিরূপ কোনটা? দেখো মাশরুম রক বা গৌড়। হ্যাঁ, এগুলো সব হলো বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত, গৌড়, ইয়ারদাং, জুগেন, এগুলো সব। পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? দেখো চিলির আটাকামা। পৃথিবীর শুষ্কতম মরুভূমি চিলির আটাকামা। আর্দ্র অঞ্চলে ইনসেল বার্সকে কোন ভূমির সঙ্গে তুলনা করা হয়? কিছুক্ষণ আগে আমি বলেছি। দেখো আর্দ্র অঞ্চলে ইনসেল বার্সকে কোন ভূমির সঙ্গে তুলনা করা হয়? দেখো মোনাডনক। তার মানে ইনসেল বার্স দেখা যায় কি শুষ্ক অঞ্চলে, আর মোনাডনক কোথায় দেখা যায়? আর্দ্র অঞ্চলে। তাহলে আর্দ্র অঞ্চলে ইনসেল বার্সের মতনই একটা ভূমিরূপ দেখা যায়, তার নাম কি? বলে মোনাডনক।
রাজস্থানে চলমান বালিয়াড়িকে কি বলে? ধিয়ান। এটা পরীক্ষায় আসে কিন্তু। রাজস্থানের চলমান বালিয়াড়িগুলিকে কি বলে? ধ্রিয়ান। মরুভূমি সম্প্রসারণকে কি বলে? মরুকরণ। মরুভূমি সম্প্রসারণকে কি বলা হয়? মরুকরণ। এবার দেখো মরুস্থলী শব্দের অর্থ কি? মৃতের দেশ। মরুস্থলী শব্দের অর্থ মৃতের দেশ। ইনসেল বার্স নামকরণ করে কি প্যাসার্স, আমি বলেছি। রাজস্থানের ভূমিতে সৃষ্ট অপসারণ গর্তগুলি কি বলে? এটা আসে কিন্তু। রাজস্থানের মরুভূমিতে বা রাজস্থানের ভূমিতে, রাজস্থানের অ্যাকচুয়ালি মরুভূমি অঞ্চলে সৃষ্ট অপসারণ গর্তগুলিকে কি বলা হয়? মানে বালি থেকে এগুলো উড়ে চলে যায়, তো সেখানে কতগুলো গর্ত সৃষ্টি হয়, সেই গর্তগুলোকে বলা হয় ধান। আচ্ছা, 100 নম্বর প্রশ্ন দেখো, বায়ু দ্বারা বাহিত সূক্ষ্ম সূক্ষ্ম বালুকা রাশি বহু দূরে সঞ্চিত হলে তখন কি বলে? লোয়েস। তোমরা জানো লোয়েস কিন্তু একটা সমভূমি আছে কিন্তু, যে কোনো একটা অঞ্চলে বালুকা রাশি উড়ে গিয়ে অন্য স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে বলা হয় বালুকা রাশি, তাকে বলা হয় সরি লোয়েস সমভূমি। আর অ্যাকচুয়ালি স্থানচ্যুত বস্তু যেগুলো, সে লোয়েস শব্দের অর্থ হলো স্থানচ্যুত বস্তু। আর এই গভীর মরুভূমির বালুকা রাশি হোয়াংহো নদীর তীরে এখানটা গিয়ে সঞ্চিত হয়। হ্যাঁ, তাহলে লোয়েস কি পারবে তোমরা। 101 দেখো কি, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা। আর বায়ুতে ভাসমান ধূলিকণা, ছাই, লবণ কণা ইত্যাদি একসঙ্গে কি বলে? অ্যারোসল। পরীক্ষা কিন্তু এটা আসে যে অ্যারোসল কি বলবে, বায়ুতে ভাসমান ধূলিকণা, ছাই, লবণ কণা প্রভৃতিকে একসঙ্গে বলে অ্যারোসল। বায়ুতে ভাসমান ধূলিকণা, ছাই, লবণ এগুলোকে একসঙ্গে কি বলা হয়? অ্যারোসল। এই হলো শর্ট কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে, তোমরা দেখবে, এর মধ্যেই তোমরা দেখবে পরীক্ষায় পেয়ে যাবে। এবার চলো আমরা একটু 2 আর 3-এর কিছু প্রশ্ন এবং 5-এর প্রশ্ন দেখে নিই। দেখো প্রথমে কি আছে এখানটা, আমি জাস্ট তোমাকে বলবো, তোমরা একটু বাড়িতে পড়ে নিবে। হ্যাঁ, কোনোটা যদি না পড়ো আমাকে মেসেজ করে জানাবে, আমি চেষ্টা করবো বলে দেওয়ার জন্য। আচ্ছা দেখো প্রথমে কি আছে এখানটা, প্রপাত কূপ কাকে বলে, হ্যাঁ এটা পড়বে। তারপরে কি আছে, লোয়েস কাকে বলে, মানে লোয়েস সমভূমি, লোয়েস শব্দের অর্থ হলো কি স্থানচ্যুত বস্তু, মানে কোনো একটা বালুকারাশি অন্য স্থানে চলে যায়, ওইটাই হলো লোয়েস। জেট বায়ু কাকে বলে বা জেট স্ট্রিম কি আছে এটা দেখে নিবে। বারখান কি দেখবে। অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয় দেখবে, এখানটায় উপরেই ছিল। হিমশৈল কি এটাও দেখবে, হিমশৈলর 10 ভাগের 1 ভাগ উপরে 9 ভাগ নিচে, হ্যাঁ হিমশৈল। দেখো 7 নম্বর কি আছে, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে উঠে, এটা 3 নম্বরের প্রশ্ন আসতে পারে, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে। দেখো বাঘচুন কি উপরেই আছে কিন্তু। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? 10 নম্বর কি আছে, পর্যায়ন কি। 11 নম্বর জলবিভাজিকা কি, সব উপরে কিন্তু 1 নম্বরের প্রশ্নের মধ্যে আছে, কিন্তু ওইটাই যদি তোমরা লিখে দাও তাও হবে। তোমরা গেলে ষষ্ঠ ঘাতের সূত্র কি আছে, হিমরেখা কাকে বলে আছে, ক্যানিয়ন কাকে বলে দেখো উপরে আছে, জলচক্র কি, দেখো জলচক্র কি এটা একটু তোমাদের একটু বলি, জলচক্র কি বলো তো? জলচক্র মানে হলো এই ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠে যে নদী, নালা, পুকুর, সমুদ্র, এই জায়গা থেকে জল সব সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরে উঠে গিয়ে মেঘ তৈরি করে, মেঘ থেকে বৃষ্টি হয়, ওই বৃষ্টি আবার স্থলভাগে বিভিন্ন নদী নালাতে পড়ে, সেখান থেকে বাষ্প হয়ে আবার উপরে উঠে, আবার মেঘ তৈরি করে, আবার বৃষ্টি হয়, আবার পুকুরে জমে, আবার বাষ্প হয়ে উপরে। এই যে চক্রাকারে চলতে থাকে, মানে শিলামণ্ডল, বাড়িমণ্ডল আর বায়ুমণ্ডল, শিলামণ্ডল, বায়ুমণ্ডল আর বাড়িমণ্ডল, এই তিনটার মধ্যে জলের যে এই যে ভারসাম্য বজায় রাখা, জলের যে যোগান অব্যাহত রাখা, একেই বলা হয় কি বলতো, জলচক্র। আচ্ছা, এবার দেখো এই যে বহি বিধৌত সমভূমি কাকে বলে, যেটা উপরে আমি দেখেছিলাম, এই যে এটা আউটওয়াশ প্ল্যান বা বহি বিধৌত সমভূমি কাকে বলে, এটা দেখবে। গ্রাবরেখা কাকে বলে, পেডিমেন্ট কি উপরে দেখো আছে, বাজাদা কি আছে পেডিমেন্টে পড়ে, মোনাডনক কি, ইনসেল ভার্স কি, মন্তকূপ বা প্রপাতকূপ কি। দেখো মন্তকূপ কোনটা, নদীর তলদেশের গর্তটা মন্তকূপ। আর প্রপাতকূপ কি, প্রপাতকূপ হলো কি বলতো, যে ওই যে জলপ্রপাত আছে না, জলপ্রপাতের জল দেখবে উপর থেকে নিচে লাফিয়ে পড়ে, এই জলপ্রপাতের জল উপর থেকে নিচে লাফিয়ে যেখানে পড়ে সেখানটা যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তগুলোকে বলা হয় প্রপাতকূপ। তাহলে মন্তকূপ বা প্রপাতকূপ দুটোই পারবে। দেখো ড্রামলিন আর রসেমদানের মধ্যে পার্থক্য কি, দেখবে আছে ড্রামলিন আর রসেমদানে। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন, এটাও আছে দেখবে। হিমরেখার উচ্চতা পৃথিবীর সর্বত্র সমান নয় কেন? দেখো হিমরেখার উচ্চতা পৃথিবীর সর্বত্র সমান কখনোই না, কারণ এক এক জায়গায় এখন উষ্ণতা হিমরেখার জন্য এক এক জায়গায় গলে। এই হিমরেখার উচ্চতা কেন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন, সেটা একটু তোমরা দেখবে। আচ্ছা, এইবার বড় প্রশ্নগুলো দেখো কি কি আছে। নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, অথবা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, মানে মোট কথা নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, হ্যাঁ পার্বত্য প্রবাহ, এটা দেখে নিবে। ওই যে ভিকাকৃতির উপত্যকা, গিরিখাত বা ক্যানিয়ন, ভি উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন, বায়ুকৃতির উপত্যকা, জলপ্রপাত, মন্তকূপ, প্রপাতকূপ, এটা সব হলো পার্বত্য প্রবাহে গঠিত ভূমিরূপ নদীর ক্ষয়কার্যের ফলে। দুই নম্বরে কি আছে দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সচিত্র আলোচনা করে, ভালো করে পড়বে। নদীর পড়বে, হিমবাহের পড়বে ক্ষয়, আর পরে হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, তো হিমবাহের ক্ষয় এবং সঞ্চয় দুটোই পড়বে, ভেরি ইম্পর্টেন্ট আছে। চার নম্বরের উপরে কি বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, আর বায়ুর সঞ্চয় কাজের ফলে মানে বারখান, ইয়ারদাং এইটা, হ্যাঁ, আর বায়ুর সঞ্চয় কাজটা এটা একটু দেখে নিলে। তাহলে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো একটু ভালো করে তোমরা একদম বড় প্রশ্ন এবং একে দুইয়ের এবং তিনের সঙ্গে এবং শর্ট কোশ্চেনগুলো সবগুলো তোমরা ভালোভাবে দেখবে। দেখবে এই চ্যাপ্টার থেকে তোমাদের যতগুলো প্রশ্ন আসবে আশা করি তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। একদম এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়তে হবে না। এগুলোই প্রশ্ন ভালো করে তোমরা দেখে যাও, দেখবে পরীক্ষার হলে গিয়ে সব তোমরা কমন পেয়ে যাবে।
আজকে এই পর্যন্তই। আমি নেক্সট তোমাদের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার নিয়ে আমি একই রকমভাবে শর্ট কোশ্চেন 2, 3 এবং 5-এর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা আমার এই প্রত্যেকটা ক্লাস সাবজেক্ট একদম চ্যাপ্টার ওয়াইজ তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে, তোমাদের অনেক অনেক সহযোগিতা এবং হবে এবং তোমরা ভালো মার্কস পাবা, এটা আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।